পঁচিশে ডিসেম্বর মুসলমানদের জন্য পালন করা হারাম। কেন মুসলমানের জন্য পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের এই ধর্মকে পালন করা হারাম? এই জন্যেই খ্রিস্টানদের বিশ্বাস এই পঁচিশে ডিসেম্বর আল্লাহ সন্তান জন্ম দিয়েছে, নাউজবিল্লাহ বলেন। ঈসাকে আল্লাহর বেটা বলার কারণে তারা ঈমান হারা, আহলে কিতাব থেকে তারা বাইরে বেরিয়ে গেল। তারা আহলে কোরআন নয়, আহলে কিতাব নয়। আহলে কিতাব ততদিন ছিল যতদিন ঈসাকে আল্লাহর পাইগাম্বার ভেবেছে। যখনই বললে আল্লাহর বেটা, এই ক্রিসমাসের মানে এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিয়েছিল, নাউজবিল্লাহ বলে। এই জন্য খ্রিস্টানরা বেঈমান হয়ে গেছে, ঈমান হারা হয়ে গেছে। আর আপনি যদি তাদের অনুসারী হন, আপনিও বেঈমান হয়ে যাবেন। মুসলমান ভাই যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, তারা শুনবেন ভালো করে। আল্লাহ মানুষের মধ্যে আর প্রাণীর মধ্যে পার্থক্য দিয়েছে। জান আমাদেরকেও দিয়েছে, দিয়েছে না দেয়নি? আমাদের মধ্যে জান আছে। আপনার এলাকায় যে কুকুরগুলো ছুটে বেড়াচ্ছে ওদের জান নাই? ওদেরকেও আল্লাহ প্রাণ দিয়েছে। ছাগলকেও দিয়েছে, গরুকেও দিয়েছে, কুকুরকে দিয়েছে, শুয়োরকে দিয়েছে, মাছিকে দিয়েছে, মশাকে দিয়েছে, মাছকে দিয়েছে, কীটকে দিয়েছে, পতঙ্গকে দিয়েছে, কাঁকড়াকে দিয়েছে, বিছেকে দিয়েছে, সাপকে দিয়েছে। আল্লাহ সকলকে প্রাণ দিয়েছে। কিন্তু আল্লাহর কসম উত্তম করেছেন আল্লাহ মানুষকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব আমাদের জন্যে, মানুষকে তাদের জন্যে নয়, মানুষকে তাদের জন্য নয়, আমাদের জন্য সবকিছু। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি অনলি ফর আমার বান্দাদের জন্য। যা কিছু করেছি আমার বান্দাদের জন্য। আল্লাহ মানুষকে কেন করলেন? আমাদের জন্য সব সৃষ্টি করলেন। মানুষকে কেন সৃষ্টি করলেন? মানুষকে একটাই কারণে সৃষ্টি করেছেন, নিজের ইবাদতের জন্যে। হে আমার নবী, বলে দাও আমি সব দিয়েছি, আমি খালি আমার বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটা। সবাই ভালো আমল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। চলুন, যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, তারা শুনবেন। যারা আমাদের মতো মৌলবি দিকে, ইমাম দিকে মাদ্রাসা ছাম মনে করেন, তারা ভালো করে শুনে যান। আল্লাহ পার্থক্য দিয়েছে আমাদের পরিচয়, ইনসানের পরিচয় আল্লাহ দিয়েছে বাপের দ্বারা, মায়ের দ্বারা নয়। আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, আমি সর্বপ্রথম বলবো আমি মৌলভী শওকত আলী মাজাহিরির ছেলে। ঠিক কিনা কথা বলেন? বাপের। আমি যদি এই গ্রামে কেউ কি জিজ্ঞেস করি আপনি কে, বলবে তার বাপ যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। ঠিক কিনা কথা বলে? তার মৃত বাবার নাম লিবে, আমি মৃত অমুকের ছেলে।
আমার ভাই, ছাগলের ছানা হলে আপনারা কি বলেন? পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে না, ছাগলের। কুকুরের ছানা হলে বলেন কুকুরের। গায়ের বাচ্চা হলে কেউ ষাঁড়ের বাচ্চা বলে না, বলে গায়ের বাচ্চা। কেন? আল্লাহ জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা, ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। যে শিক্ষিতরা আমাদিকে মাদ্রাসা ছাম মনে করছেন, যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করতে চাইছে যে আমরা পশ্চিমী দুনিয়াকে ফলো করব, তাদের কাছে টেকনোলজি আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে বিজ্ঞান আছে, তাদের কাছে প্রযুক্তি আছে। এই মৌলবীদের কাছে কোরআন হাদিস ছাড়া আর কিছুই নেই। তাদেরকে বলে যাচ্ছি, অন্তরের কানটা খুলবেন, এই কানটা নয়। এই কান তো এমন কান, এদিকে ঢুকে এদিকে বেরিয়ে যায়। অনেকজন তো জলসায় আসে লুঙ্গি পরে, উঠার সময় লুঙ্গিটা ঝেড়ে দিয়ে মালগুলো এখানেই ঝেড়ে পালিয়ে যায়। ওই মাল হবেন না। অন্তরের যে কানটা আল্লাহ দিয়েছেন সেই কানটা দিয়ে ভরেলেন। বেঈমান কাফেরদের দেশগুলো, যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করছেন, London, America, German, Japan, Australia, Brazil, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, এই দেশগুলো, এরা এদের দেশে মানুষ কিসের পরিচয়ে থাকে দেন? আমরা দেখবেন ছোটবেলায় ছোটবেলায় যখন আমরা কি করতাম, খেলা করতাম, আমাদের বাপ চাচারা ইয়ার্কি মেরে বলতো, বে তোর বাপের বিয়ে দেখেছিস? বলতো না, বলতো না? এখন কিন্তু কেউ বলতে পারে না। এখন মানুষ সিরিয়াস, মানুষের মধ্যে মানবতা নাই, সবর নেই, ধৈর্য নেই, ভালোবাসা নেই, মহাব্বত নেই। ঠিক বললাম না ভুল বললাম? আগে পাড়ার ছেলেরা কি করতো, চাচির দরমা থেকে মুরগি নিয়ে খেয়ে নিত, দিয়ে বলতো চাচি তোমার একটা মুরগি খেয়েছি। আরে বলেই নিতে পারতিস, ভালো করেছিস যা, ঠিক কি না? এখন যদি মুরগি খায় মার্ডার হয়ে যাবে। যদি বলেন না হবে না, তাইলে তোমার জানা নাই এটা মুর্শিদাবাদ জেলা না বর্ধমান? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলা, জায়গাটা কোথায় বলবো না, থানাটাও বলবো না। একটা ডিমকে কেন্দ্র করে আজ থেকে আট বছর আগেকার কথা বলছি, পেপারের হেডলাইন, একটা ডিমকে কেন্দ্র করে এগারোটা মার্ডার হয়েছে, শুধু একটা মুরগির ডিম। ও বলছে আমার মুরগির, ও বলছে আমার মুরগির, দিয়ে এগারোটা মার্ডার। ও ওকে হেসুয়া করে মেরেছে, ও ওকে হেসুয়া করে ছুটাইছে। এটা আমি বানানো গল্প বলিনি। যদি মোবাইল থাকতো আজকে রেকর্ডিং থাকতো, সেই যুগে ইউটিউব ছিল না। এটা আমি তিন বছর আগেকার খবর বলছি। মালদা জেলায় একটা বাচ্চা ছেলে গাছের আম পেড়েছে, তাকে হেসুয়া করে মুসলমান ছুটি দিয়েছে, বাচ্চাটা মার্ডার হয়ে গেল। বাচ্চা ছেলে হেসুয়া করে ঘাড়ে চুটি দিয়েছে, বাচ্চাটা মারা গেল, গর্দনটা কেটে। কেন? একটা আমের জন্য।
একটা আমকে। শুনেলেন, সেই যুগটা সেই যুগ ছিল না। আমাদের বাপদাদাদের যুগ যেটা ছিল সেটা মিল, মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসার ভ্রাতৃত্বর যুগ ছিল। যেমন উদাহরণ পাবেন, উদাহরণটা দিই, দেখবেন আগেকার যুগে অনেক মানুষের, তাতে হিন্দু হোক মুসলিম হোক, পঞ্চাশ বিঘে, একশো বিঘে, দেড়শো বিঘে জমি থাকতো, থাকতো না থাকতো না, গাদা জায়গা, বড় লোক। তাকে এসে গরিব মানুষ বলতো, বাবা মুনিব আমার জায়গা নেই, ছেলে পিলে দিকে বাস করবো, একটা ঘর করার জায়গা দাও। জায়গা নিবি? ওই পারে আমার পাঁচ কাঠাটা আছে, ওখানে করলি গা, যা ওইটা তুলি লিগা। ঠিক বললাম না ভুল বললাম? এখন তো ভাইকে, মায়ের পেটের ভাইকে এক ইঞ্চি জায়গা ছাড়ছে না। এটা হাসির কথা নয়, আমি বাস্তব বলছি, খালি পরিবর্তনটা বলছি। পৃথিবী কিয়ামত যত কচা আসবে মানুষ তত হিংস্র হবে, জীবজন্তু জানোয়ারে পরিবর্তন হবে। শুনেলেন, যারা যুবক আছো, যারা শিক্ষিত আছে শুনেলেন, যারা ফিল্মি দুনিয়াকে ফলো করেন, যারা খেলার দুনিয়াকে ফলো করেন, যারা প্লেয়ার দিকে ফলো করেন, আমাদের মতো মৌলবি দিকে যারা মাদ্রাসা ছাপ মনে করেন তারা শুনে। লিওনেল মেসি বলে একটা মারাত্মক প্লেয়ার আছে আর্জেন্টিনার, কোন ক্লাবে খেলে জানি না, তার খেলাও মাঝে মাঝে ফেসবুকে আসে, দেখতে পাই ভালো খেলে, তার প্রচুর ফ্যান আছে, ফ্যান ফলোয়িং। কারা? অমুসলিমরা লয়, মুসলিমদের যুবক বলছি। তার বায়োডেটাটা বার করো গুগল থেকে, তিনি কখন বিয়ে করলেন, কাকে বিয়ে করেছে। সে যখন বিয়ে করতে গেছে তার পাঁচ বছর না তিন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে। এটার নাম রিলেশনশিপ, বিয়ের আগে ছেলে। এটা এক নম্বর গেল। যিনি পৃথিবীর ফুটবল সম্রাট যাকে বলা হয়, দুজন আছে, একজন হচ্ছে ফুটবল সম্রাট আর একজনকে বলা হয় ফুটবলের রাজা, তিনি হচ্ছেন পেলে, আর মারাদোনা হচ্ছে সম্রাট। এই দিয়েগো মারাদোনা তার ন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে, মানে ন বছর আগে ছেলে জন্মগ্রহণ হয়ে গেছে, তারা দেখেছে হ্যাঁ আমাদের সংসার করা যাবে, তখন তার মাকে বিয়ে করে এনেছে। ছেলে বিয়ের আগে। যদি বিয়েটা না হতো সেই মেয়েটা মায়ের পরিচয়ে বেঁচে থাকবে। London, America, Japan, German, Brazil, Argentina, Australia, আপনার কস্টারিকা, তারপরে আপনার যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, চাইনা থেকে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এই দেশগুলোই পার্লামেন্টে পাস হয়ে গেছে। এরপর থেকে যতগুলো ছেলে বাস করবে তারা যদি চায় তার নিজের মায়ের পরিচয়ে বাস করবে। আল্লাহর কসম করে বলছি, শিক্ষিত দিকে বলছি, কাগজ থাকে তা নোট করুন, আমার এই ভাষাটা লাকিরের মতো ঘুরবে, আমি মারা যাব, কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামে এই বাচ্চাটা জায়েজ হবে না, এই বাচ্চাটা হারাম থাকবে, হারাম আছে, কিয়ামতের সকাল পর্যন্ত এটা অবৈধ সন্তান।
অবৈধ সন্তান। এটাই হচ্ছে ইসলাম, কখনো নয়। যদি বিনা বাপে জন্মগ্রহণ করে হারাম আওলাদ, হারাম আওলাদ। যদি তার বাপ না থাকে, যদি বলে মা রাস্তায় জিনা করেছে বাচ্চা হয়েছে, এদের মধ্যে আর এই জানোয়ারদের মধ্যে পার্থক্য নেই। আল্লাহ কিন্তু ইনসান আর জানোয়ারের পার্থক্য বুঝালেন যে একটা জানোয়ার, একটা গরু পালে চড়তে যায় মাঠে, পাঁচটা ষাঁড় থাকলে পাঁচজনই মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আল্লাহ তাআলা ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। তোমার বাপ আর মায়ের বিবাহ হয়েছে, নিকাহ হয়েছে, মিলামিশা হয়েছে, তুমি তোমার বাপের সন্তান। আমাদের অনেক মায়েরা মনে মনে করে।